শ্বশুরের হাত পা টিপে দেওয়া জন্য যায় আছে কিনা আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাইতে অনুসারী আলা পরিহিত কাপড় দিয়ে মুখ মোছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদা দিতে হবে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন

পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ আবশ্যক নয় আপনি চাইলে জুমান নামাজের আগেও আগে হয়ে গেছে জোহর বারোটা জোহর হয়ে গেছে পর থেকে আপনি বাসায় জোড় পড়তে পারেন পুরাতন বই খাতে ধরে স্বল্প মূল্যে বিক্রি করা যায় বিশেষ করে সেখানে এবং সেটা অবানোর আশঙ্কা না থাকে এরপরে নুসরাত জাহান লিখেছেন নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাজ আলা নিয়ত হলো বল নিয়ত মানে ইচ্ছা করা আমরা যে জন্য দাঁড়িয়েছি কোন নামাজ দাঁড়িয়েছি ফরজ না সুন্নত জোহর না সর এটা আমার মাথায় আছে এই যে ইন্টেনশনটা আছে এটা নিহত ইচ্ছাটাই নিহত পক্ষে নামাজ জন পড়ার কথা কোন হাদিসে নির্দেশ দেওয়া হয়নি এ নবী করিম সাল্লাহ সাল্লাম যেভাবে করেছেন আমরা সেভাবে করবো তিনি বা তার সাহাবিরা কেউ নামাজ মুখে বলেননি আমরা সেটাকে বলাটা কেন আবশ্যক মনে করবো আমরা জাস্ট আমাদের স্মৃতিতে যেটা আছে ওইটার দিকে খেয়াল করবো আমরা এ শুরু করবো নামাজ শুরু করবো সাদিয়া বিন তো সেহাব এআই থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মোছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরে পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীর অন্য কিছু মুচুক এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা নিছকি একটা মন গড়া কথা এর কোন ভিত্তি করে এবং হাদিস নেই এবং কুসংস্কারের ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি লিখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদা দিতে হবে হানাই মাহাজ অনুযায়ী আল্লাহ মুসল্লি আলাহ মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সেদা সাহু দিবেন যেহেতু বিভিন্ন বর্ণায় দ্বিতীয় ব্যাখাতে বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়ে

মাফ করে দেন ফাইমিদ দা মো আপনি লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বসবতি হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং হাদিসে বর্ণামত এরকম কাজ হয়ে গেলে কিছু সাদাকা আল্লাহ রাহে আল্লাহর আসতে গরিবদেরকে কিছু সাদাকা করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কোনো কারণ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন আল্লাহর কাছে তবে নাসবা করবেন লজ্জিত মাফ চাবেন সেটি যথেষ্ট তারা এরপরে সুমাই আক্তার সুম আপনি লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবি কে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিদ্ধার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিদ্ধা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে করে নামাজ হবে না বিষয়টা সেরকম না মাকরু হবে অপছন্দনীয় হবে সালমা সালমাখাল লিখেছেন বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পরে কেউ উপরে ওড় না পড়েন অনেকে পড়েন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহারামদের সামনে পর্দা করে কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি আহ শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ আহ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসিক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পোশাক আশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি পড়েন একান্তে তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাগজের পরা উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোনো লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপরও যে ফাসিক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথা সম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি বিশাল সেই প্রসিদ্ধ হাতে আর জানাজা পাবেন মনে হয় সেক্ষেত্রে আপনি জানাজা পড়বেন নাজমা তার সাথে আপনি লিখেছেন মৃত ব্যক্তি বারবার স্বপ্নে দেখলে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি যদি মনে হয় তিনি কষ্টে আছেন তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবেন কাছে পার করবেন গরিব দেবীকে খাবার দিবেন মৃত্যু যে কি করতে ইচ্ছে হবে বা সেগুলো করবেন আর যদি এরকম করে কিছু মনে না হয় তাহলে সেই এটার জন্য বিশেষ কোনো কিছু অবলম্বন করার প্রয়োজন নেইwidetilde ব্যক্তিকে দেখলে গরীব দহিকে খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয় এরকম কি আমরা অনেকে মনে করি এরকম বিশেষ কোন ফরম্যাট বা বিশেষ কোন করণীয় শর্ত ঠিক করে দেন বিনা এরকমই ঠিক আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকমটিকে সরিয়া নির্দেশিত কোন কাজ মনে করার কোনো কারণ নেই বা এরকম মনে করাটা সঠিক হবে না এটা ভুল হবে শルフনিসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই সেটা সম্মত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাস আলা থাকলে তো কাপনের কাপড়ের বিক্রেতা যারা তার আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোন কোন কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই আলী হাসান লিখেছেন আমি পাঁচ সত্ত্বে নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করবো অর্থগুলো জানার চেষ্টা করবো সুরাকারাত গুলো দোয়া গুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরাকারাত গুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পড়ার পাশাপাশি ধীরে ধীরে পড়বো এবং রুকু সিদ্ধা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাআল্লাহ আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইনশা আল্লাহ তাহলে সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাদ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি লেখা অনুবাদ আমি করেছি সেটি আচ্ছা সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারে আব্দুল্লা ইমরান আপনি লিখেছেন টেইলার্সের দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা র হয়ে যায় তা কি করা উচিত আব্দুল আলমান টেইলার্সের দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কার কাস্টমার অল্প স্বল্প হয় সাধারণত এটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দামি না থাকলে রেখে দেওয়া আর না হলে তাকে ফেরত দেওয়া ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুর হাত বা টিপি দেওয়া পত্রপতের জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোন আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে